বিপুল উৎসাহ উদ্দীপনা ও ত্যাগের মহিমায় যুক্তরাষ্ট্রে উদযাপিত হয়েছে মুসলিম সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। শীতের তীব্রতা শেষে উষ্ণ আবহাওয়ায় সমবেত হয়েছিল দশ সহস্রাধিক মুসল্লি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঈদ জামাত হিসেবে এই সম্মিলন প্রবাসে বাঙালিদের মাঝে আগ্রহ বাড়িয়ে চলেছে। মূল প্রাঙ্গণে স্থান সংকুলান না হওয়ায় ফুটপাতেও গড়িয়েছিল ঈদের এই জামাত।
فلسطين. اللهم حرر المسجد الأقصى ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
কুইন্সের জ্যামাইকা মুসলিম সেন্টার আয়োজিত টমাস এডিসন স্কুলের প্লেগ্রাউন্ডে অপার অনুগ্রহ লাভের আশায় ঈদের জামাতে অংশ নেন ধর্মপ্রাণ মুসল্লিরা।
Ya Allah, Ya Rahman, Ya Rahim. Ya Allah, today is the Eid al-Adha day, Ya Allah.
জামায়াতে অংশ নেয়া মুসল্লিরা দেশ ও জাতির জন্য দোয়া করেন। এ সময় ফিলিস্তিনের নির্যাতিত মানুষের বিরুদ্ধে সহায়তা বন্ধের আহ্বান জানানো হয় যুক্তরাষ্ট্র সরকারের কাছে।
Free, free Palestine!
অতিথিরা বলেন, সৃষ্টিকর্তার উদ্দেশ্যে পশু কোরবানির মাধ্যমে তার সন্তুষ্টি লাভে মুসলিমরা যে অনন্য দৃষ্টান্ত দেখিয়েছে তা বিশ্ববাসীর জন্য অনুকরণীয়।
আসুন, আমরা শুধু এই Animal sacrifice করব না, আমরা জনগণের জন্য স্যাক্রিফাইস করব, মানবতার সেবায় sacrifice করব।
Prophet Ibrahim alayhi salam. When we are celebrating
Commanded to remember that we are all children of one father, and that father, Ibrahim, Abraham.
Allah subhanahu wa ta'ala give us the best of health, the best of uh, our success.
In the Quran, Qul inna salati wa nusuki wa mahya wa mamati lillahi rabbil alamin.
প্রবাস জীবনে কোরবানি নিয়ে আছে নানা সীমাবদ্ধতা। এরপরেও প্রবাসীরা নিজেদের মতো করে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কোরবানিতে অংশ নিয়েছেন। নামাজ আদায় করেন নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল সহ রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাংবাদিক, সমাজকর্মী সহ ধর্মপ্রাণ মুসল্লিরা। ঈদুল আজহার এই উৎসব বেশ কয়েকদিন ধরে পালন করে প্রবাসী বাংলাদেশিরা। নিউ ইয়র্ক থেকে Firoz Kabir, channel Washington Bangla.